সো ভিউয়ার্স, চলেন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। ভিউয়ার্স, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন আমার হাতে একটা ভেজিটেবল কাটার নাইফ, এটি হচ্ছে আরএফএল কোম্পানির। তো মিড বাজেটের যদি এরকম ভেজিটেবল চান তাহলে এই নাইফটা দেখতে পারেন ভিউয়ার্স। এই নাইফটা কম দামের ভিতরে অনেক ভালো এবং অনেক টেকসই। সো দেখতে পাচ্ছেন আমার হাতের নাইফটা, আমি নাইফটা নিয়েছি আপনার আরএফএল শোরুম থেকে। তো আরএফএল এ আরও অনেক ধরনের নাইফ আছে, যদি আপনি এটা নিতে চান তো নিতে পারেন। এছাড়াও অনেক কোয়ালিটির আছে ভিউয়ার্স। তো কম দামের সবচেয়ে ভালো মানের যে নাইফ এটি হচ্ছে এটি। তো আপনারা এটি ট্রাই করে দেখতে পারেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা আসলে আনবক্সিং করার মতো কিছুই নাই। আপনার এখানে সমস্ত অ্যাড্রেস আছে এবং অবশ্যই আরএফএল এর লোগো এবং হটলাইন নাম্বার দেখে কিনবেন ভিউয়ার্স। তো আসুন আমরা দেখি নাইফটি দেখতে কেমন। সো ভিউয়ার্স, নাইফটি দেখতে এক কথায় দারুণ। এটি আট ইঞ্চি উচ্চতা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। তো নাইফটি আপনারা ভেজিটেবল বাদেও আরও অন্য অন্য কাজে ব্যবহার করতে পারবেন, যেমন হাড্ডি ছাড়া মাংস কাটার কাজ করতে পারবেন বা আনুষঙ্গিক সব কাজই করতে পারবেন নাইফটি দিয়ে। তো ভিউয়ার্স, অবশেষে নাইফটি আনবক্সিং করে ফেললাম। দেখতে পাচ্ছেন আমার হাতের নাইফটি। অবশ্যই নাইফটি কেনার পূর্বে দেখে নেবেন আরএফএল এর লোগো আছে কিনা। যদি আরএফএল এর লোগো না থাকে তাহলে অবশ্যই এটা কপি। তো ভিউয়ার্স, নাইফটির বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আর অনেক ধারালো ভিউয়ার্স, নিমিষে আপনি অনেক দিন ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বিল্ড কোয়ালিটি, এর হ্যান্ডেলটা পুরো পুরো প্লাস্টিক দিয়ে বিল্ড করা ভিউয়ার্স। আর এটি স্টেনলেস স্টিল, সহজে আপনার মরিচা ধরবে না। যদিও পানি লাগে, পানিটা কোনো সমস্যা হবে না পানিতে ভিউয়ার্স। এটা মুছে আলতো করে মুছে রেখে দিবেন ভিউয়ার্স। তো বিল্ড কোয়ালিটি খুবই মজবুত ভিউয়ার্স, আর ওয়েট একবারে হালকা ভিউয়ার্স, আপনি ইজিতে ব্যবহার করতে পারবেন ভিউয়ার্স।
তো আমি এটা নিয়েছি একশো পঞ্চাশ টাকা দিয়ে ভিউয়ার্স। একশো পঞ্চাশ টাকার ভিতরে খুবই ভালো মানের ভেজিটেবল নাইফ ভিউয়ার্স। তো আপনারা যাচাই করে দেখতে পারেন ভিউয়ার্স। তো এই ছিল আমার সংক্ষিপ্ত নাইফ রিভিউ। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটি লাইক এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে দিবেন, তাতে করে আমার নতুন নতুন ভিডিও ভিউয়ার্স পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্ত, ভিডিওটি লম্বা করতে চাচ্ছি না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।